বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমার হাতে হচ্ছে জাওয়াদ এক্সপ্রেসের খুব সুন্দর একটা বুটিক্স কালেকশন রয়েছে, একদমই প্রিমিয়াম কোয়ালিটি এবং চমৎকার কালারে থাকবে। তিনটা কালার, খুবই সোবার তিনটা কালার হবে, ডিজাইনটা অসাধারণ। তো এই হচ্ছে টোটাল ড্রেসটা। এখানে হচ্ছে আপনারা দেখতেই পাচ্ছেন ড্রেসের কাজটাতে একটা আর্ট রয়েছে। আর্টটা হচ্ছে দেখেন, এত মার্জিত প্রিটি লুকে কাজটা করা হয়েছে মাশাআল্লাহ। তো এই যে আমি কাছ থেকে দেখালে বুঝতে পারবেন, অনেক সময় বুঝতে বোঝা যায় যে এটা হচ্ছে ডিজিটাল প্রসেস করা আছে, আসলে সম্পূর্ণ কম্পিউটার ওয়ার্কের উপরে কাজটা করা আছে বিভিন্ন সুতোর দিয়ে। এখানে কিন্তু অনেকগুলো ভ্যারাইটি ডিজাইনও করা আছে, যেমন এই ফ্লাওয়ারটা একরকম, এটা আরেক রকম, তারপর এখানে আবার বক্স করে করা আছে, মাঝখানে নেকটা খুব সুন্দর করে নামানো আছে। দেন হচ্ছে টোটাল বডিটাই থাকতেছে এরকম অল ওভার গর্জিয়াস কাজ করা। তারপরে হচ্ছে এখানে খুব সুন্দর একটা প্যানেল পাচ্ছেন, লেস প্যানেল। আর এটা কিন্তু হচ্ছে আপনার দামানটা, টোটাল দামানটা থাকতেছে এরকম। ড্রেসের যে ম্যাটেরিয়ালটা আছে, ম্যাটেরিয়ালটা তো কিন্তু একটা কাজ আছে, আমি একটু কাছ থেকেই দেখাই। এই যে এখানে বক্স করে করে এটা কিন্তু ম্যাটেরিয়ালের মধ্যে একটা আলাদা সৌন্দর্য কাজ করতেছে, ঠিক আছে। সম্পূর্ণ ম্যাটেরিয়ালটা খুবই ভালো, এগুলো হচ্ছে আপনার পাকিস্তানি ডিজাইনের ইসেতে করা আছে, আদতে করা আছে। তো এই ছিল টোটাল ফ্রন্ট সাইডটা। আর পিছনের অংশটা সলিডে থাকবে এক কালার। এটা হচ্ছে স্লিভসের অংশ, ঠিক আছে। এটা হাতের অংশ চলে যাবে, এখানে আপনারা চাইলে কাটওয়ার্ক করে নিতে পারবেন। এবং ড্রেসের হচ্ছে একদম দামানটাও কাটওয়ার্ক করা আছে। তো টোটাল সব মিলিয়ে ড্রেসটা আসলেই খুব সুন্দর এবং চমৎকার প্রিটি একটা কালেকশন। এবং স্যালোয়ারটাও দেখাই দিই আমি, স্যালোয়ারটাও রয়েছে আপনার সলিটে, শাটন কটন বয়েলে। এটা হচ্ছে সালোয়ার, আর এ হচ্ছে ওড়নাটা। প্রিমিয়াম কোয়ালিটি, স্ট্যান্ডার্ড ডিজাইন, সব মিলিয়ে হচ্ছে খুব সুন্দর একটা জিনিস পাচ্ছেন। এটাও খুব সুন্দর করে দুই দুই পাশে হচ্ছে কাটওয়ার্ক করা আছে। এ হচ্ছে কাটওয়ার্কের ধাঁচটা আমি দেখাই দিই। ফিনিশিংটা দেখেন, ফিনিশিংটা দেখেন, অত্যন্ত সুন্দর এবং নিখুঁত কাজ, একদমই নিখুঁত কাজ। তো টোটাল লুকটা হচ্ছে এরকম ড্রেসের। এই যে যাদের ভালো লাগে আপনারা সাথে সাথে স্ক্রিনশট দিয়ে নেবেন, যাদের ভালো লাগে আপনারা সাথে সাথে স্ক্রিনশট দিয়ে নেবেন। তিনটা কালার অ্যাভেলেবেল রয়েছে, যার যত পিস চাই ইনশাল্লাহ দিতে পারবো। আমরা কিন্তু মূলত হোলসেল করে থাকি, যারা হোলসেল নিয়ে বিজনেস করতে চান আমাদের সাথে কথা বলে নেবেন। আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারটা স্ক্রিনে দেওয়া রয়েছে, যদি সম্ভব হয় শপে ভিজিট করে দেখে নেবেন। বাংলাদেশের যে কোনো জেলা, থানা, উপজেলা পর্যায় থেকে আপনারা প্রোডাক্ট পারচেস করতে পারবেন। আপনাদের নাম, ফোন নাম্বার সহ আমাদের এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলেই হচ্ছে। এগুলো কিন্তু সম্পূর্ণ নিউ আরাইভাল এবং ঈদ কালেকশন, ঠিক আছে, একদমই নিউ আরাইভাল ঈদ কালেকশন। যার যেটা চাই নিয়ে নিতে পারবেন। আমি একটা রিজনেবল প্রাইস মেনশন করে দেবো ভিডিওতে। এই যে হোলসেলের জন্য হচ্ছে আমাদের সাথে কথা বলে নেবেন, একদম ঘরে বসে থেকে অর্ডার অর্ডার করতে পারবেন। এ হচ্ছে লাস্ট ওয়ান কালার, এটা ছিল পার্পল, তারপর এটা হচ্ছে সিভিট কালার। দেখেন আমি ফার্স্টেই বলছিলাম আপনাদেরকে মাশাআল্লাহ কালারগুলো কি সোবার, যদি কোনো কালার থেকে থাকে তাহলে এগুলা এত সুন্দর কালারগুলো, ঠিক আছে। এক হাজার একশো পার্সেন্ট হচ্ছে আপনার রংকশের গ্যারান্টি থাকবে, এক চুল পরিমাণও নড়বে না, রংকশ এক চুল পরিমাণও নড়বে না। কাজের মান দেখেন, এখানে কত সলিড ভাবে কাজটা করা আছে।
ঠিক আছে? এবং প্রতিটা যে ডিজাইন আছে ম্যাটেরিয়ালে, ম্যাটেরিয়ালটা অনেক ভালো, অনেক ভালো। ম্যাটেরিয়ালটাতেই কিন্তু একটা ডিজাইন স্টেপ, তারপর হচ্ছে বক্স করে একটা ডিজাইন দেওয়া আছে। আর এ হচ্ছে ওড়নাটা। তো এগুলোর প্রাইস থাকবে উনিশশো টাকা, একদম ফিক্সড প্রাইস। যার যেটা ভালো লাগে নিয়ে নিতে পারবেন, প্রাইসে কোনো ধরনের মার্কেটিং হবে না। এই যে আমরা চেষ্টা করি সর্বোচ্চ রিজনেবলটা দেওয়ার জন্য, যেহেতু আমরা হোলসেল করে থাকি, মূলত আমাদের বিজনেসটা হচ্ছে হোলসেল। তো যাদের ভালো লাগে নিয়ে নিতে পারবেন। জাওয়াদ এক্সপ্রেসের কালেকশনগুলো প্রাইস থাকবে উনিশশো টাকা। হোলসেল নিলে অবশ্যই আমাদের সাথে কথা বলে নেবেন। তো যারা শপে ভিজিট করে দেখে নিতে চান, Bornil Fashion, গ্রিন স্বর্ণিকা চারতলায় সাত নম্বর দোকান, তিনশো উনসত্তর এলিফেন্ট রোড, ঢাকা বারোশো পাঁচ। সবাই ভালো থাকেন, অন্য কোনো ভিডিওতে আবারও কথা হবে ইনশাল্লাহ। আল্লাহ হাফিজ।